ট্রেনে করে আসতে আসতে অনেক লেট হয়ে গেল। ট্রেনটা এত লেট করলো না, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। রাত হয়ে যাচ্ছে, আর একটা গাড়িও পেলাম না। রাস্তার পাশে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটা আমাকে বলছে,
আমার একটু সাহায্য করবে? আমার বাচ্চাটা প্রচুর অসুস্থ।
আমি বললাম ঠিক আছে, তো আপনার বাড়ি কোথায়? লোকটা বলছে,
এই তো সামনে।
আমি লোকটার পেছনে যেতে লাগলাম। আমি লোকটার ঘরের ভেতর ঢুকে দেখি সে কি ভয়ানক দৃশ্য। একটা ঝুলন্ত মানুষের মাথা, তার মধ্যে থেকে ঝরে পড়ছে রক্ত বাচ্চাটার গালে। লোকটা তখন বলছে,
আমার বাচ্চাটার শরীরে রক্ত নেই, তো আপনার রক্তটা লাগবে।
আমি ঘর থেকে বেরিয়ে ছুটে পালাতে লাগলাম। দেখলাম যে লোকটা আমার পেছন পেছন ছুটে আসছে। ছুটে ছুটে দেখলাম আমি গ্রামের শিব মন্দিরটা দেখা যাচ্ছে। আমি মন্দিরের ভেতরে দেখলাম যে লোকটা আমার আর পেছন আসছে না, তো আমি সেখানেই ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুমটা ভাঙতে ঘরের দিকে ফিরে যেতে লাগলাম। যেতে যেতে একটা লোকের সাথে দেখা হলো। তো লোকটাকে সব কথা খুলে বলার পর লোকটা আমাকে বলছে, এইটা কয়েকদিন থেকে ঘটে চলছে। যেদিন দেখেন ঝড়ে লোকটার বাড়ি ঘর ভেঙে লোকটা আর তার ছেলে মারা গেছে, তারপর থেকে এরকম ঘটনা ঘটতে শুরু করেছে। আমি লোকটার সাথে কথা বলে ঘরের দিকে ফিরে গেলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন।